ও আল্লাহ রে, ও আল্লাহ রে, মারি ফেলা। গরু ফরি গিয়ে, গরু ফরি গিয়ে। গরু ফরি গিয়ে, ইলিশিয়া জমজমাট গরু বাজার ভাই। অনেকদিন পরে আজকে গরু বাজার বসেছে। মোহাম্মদ আলী। ক্রেতা বিক্রেতা উভয়ের নাম এখানে এন্ট্রি করা হচ্ছে রসিদের মধ্যে, এবং গরুটা কত দিয়ে কিনছে সেটাও আমি জানাবো। গরুটা একটু দেখাই। ভাইয়া, গেঞ্জি পরা ভাইয়া, ভাইয়া, এক্কেবারে সরন। গরু এক্কেবারে করে দেখান চাই। বড় ভাই, এক্কানা গরি, হালা গঞ্জি ভাইয়া, হালা গঞ্জি ভাইয়া। এক্কানা এক্কা ইন্দুয়া। গরমত আর যাইতে মনে হতো নইলে কে দুধ দিতাম। গরু ওকে দেখাই। 1,08,000 টাকা দিয়ে এটা বিক্রি হয়েছে, ক্রয় করেছেন ভাইজান। ভাইয়া, আপনার বাড়ি কোথায়? বদরখালী। এটা কি আপনার পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে বলেই তো নিচ্ছেন, তাই না?
01814 52 14 14 32।
মামু, গরু বিক্রি গেলে যার কই? আচ্ছা, গাড়ি তুলিব দে। হদ্দুর কি ভাইয়া? ইঞ্চি কি? আচ্ছা, শিং, শিং। ও, শিংয়ের মাপ। শিংয়ের মাপ। এ হ টিয়া রসিদ টিয়া? 12 টিয়া। বেচে দিবা হদুন?
1200 টিয়া। রসিদর টিয়া যে লইয়ে বেচি দিব। না, না, না। অনে দিবেন 1200 টিয়া। তো গরুওয়ালা হন।
হ্যাঁ, এখান থেকে ক্রয় করলে 1200 টাকা হাসিল দিতে হবে এখানে এই রসিদ মূলে। মুরব্বি হও, মুরব্বি হও। লইয়ে দে গিয়াসুদ্দিনে, বেচছে দে ওয়াজউদ্দিনে। ওই গরু দিবে, ওই হদুন, হদুন দিবে, ও আল্লাহ রে, ও আল্লাহ রে, মারি ফেলা। গরু ফরি গিয়ে, গরু ফরি গিয়ে। গরু ফরি গিয়ে, ইলিশিয়া জমজমাট গরু বাজার ভাই। অনেকদিন পরে আজকে গরু বাজার বসেছে। এখানে অনেক ক্রেতা এসেছে। বদরখালী মাদ্রাসার আরবি অধ্যাপক নাজম হুজুরকে দেখা যাচ্ছে অনেক দূর থেকে, আমি জুম দিয়ে দেখাচ্ছি। নাজম হুজুর এটা গরু কিনিবার লাই ঘুরের, মাঠের মধ্যে দেখা যার। আর হইনে রাইজো নাজম হুজুর ফাইয়ে কিনে, নাজম হুজুর কিন্তু পরবর্তীতে এই ভিডিও গান দেইলে আর গাইল টাইল নিয়ে হুজুর, দূরত্ব নাই, আমরা জুম দিয়ে লই। <laughs> গরু পড়ি গিয়ে কি? ওয়াজউদ্দিন, ওয়াজউদ্দিন ভাই বাড়ি হড়ে? দরবেশকাটা, কিনে দিবা হন হাড়া? অ মুরব্বি, অনর বাড়ি হন বাজি? সার বিল। হ্যাঁ। হদুন দি কিন্নন দে? গরু ইবা হদুন দি কিন্নন দে বা? 1,04,000। মাশাআল্লাহ। ইবা হদ্দুর অইবো, হ মন অইবো? ও বাজি? 3 মন মতো হিসাব গইজ্জে। গরু সুন্দর অইয়ে তো।
ওয়াজদিন, ওয়াজদিন।
মোবাইল নাম্বার দাও।
Mobile number, mobile number.
01881
দেখছেন গরু বেচা বিক্রির সিস্টেমটা কিরকম, মানে যিনি বিক্রি করেছেন ওনার নামে এখানে এন্ট্রি হয়ে যাচ্ছে, যিনি ক্রয় করেছেন ওনার নামে এন্ট্রি হয়ে যাচ্ছে, কত টাকা দিয়ে নিয়েছেন এটাও হয়ে যাচ্ছে, এবং হাসিল মূল্যে সব কিছু, রসিদ মূল্যে। এখানে যারা এসেছেন ক্রেতাগণ দূর দূরান্ত থেকে, চট্টগ্রাম শহর থেকে অনেকে এসেছেন, ওনারা সবাই বলতেছেন এখানে খুব নিরাপত্তা, 10-15 বছর যাবত উনি এখান থেকেই গরু কিনেন। এরকম একজন ক্রেতার সাথে আমি কথা বলেছি ইতিপূর্বে 2 নম্বর, 3 নম্বর, সরি, 3 নম্বর পর্বে। আজকের এই ইলিশা বাজার থেকে লাইভের মোট চারটি লাইভ করেছি আমি, চারটি অংশ হয়েছে। সেখানে 3 নম্বর অংশ যেটি পর্ব, সেখানেই আমি উল্লেখ রয়েছে ওনার সাক্ষাৎকারটা। তো সকাল থেকে আমি এখানে ছিলাম, সর্বমোট চারটি লাইভ সম্প্রচার করেছি ইলিশিয়া গরু বাজার থেকে। হ্যাঁ, তো অনেকক্ষণ থাকার কারণে আমি শারীরিকভাবে অনেক দুর্বল হয়ে গেছি, যেহেতু প্রচুর গরম। তো ওটা চলে যাচ্ছে, আগামী বাজার আবারও আসবো, আপনারা চলে আসুন ইলিশিয়া গরু বাজারে। এখানে প্রচুর গরু উঠেছে, ছোট বড়, যার যেরকম পছন্দ নিয়ে যেতে পারবেন। চলিতে চলিতে পথে আমি এতক্ষণ আপনাদের সাথে ছিলাম Nurunnabi Jamshed. হ্যাঁ, রিসিপ্ট যেখানে কাটে, রসিদ যেখানে কাটে, সেখানে আমি রয়েছি, দেখাচ্ছিলাম আপনাদেরকে এতক্ষণ। এ রসিদ দেখা পড়িব বলে, রসিদ না দেখালে ও। রসিদ দেখাতে হবে এখান থেকে গরু যে ক্রয় করেছে এবং বিক্রি হয়েছে, এটা ক্রেতা বিক্রেতার উভয়ের যে একটা ডকুমেন্ট দিয়েছে সেটা থাকতে হবে, গরুর রসিদ আর হাতে থাকবে। তো এটা থাকলেই ওনাদেরকে বাহির করতে দেবে। দেখাবো বাহির কিভাবে করে। হ্যাঁ, গরু বাহির করতেছে। 1,04,000 টাকা দিয়ে এটা হয়ে গেছে বিক্রি। এর আগে একটি ছিল 1,08,000 টাকা। দুইটা গরু আমি এই ভিডিওতে দেখিয়েছি লাইভ পর্বে। হ্যাঁ, বেচো কি রসিদ ইয়ান, ইয়ান। 1,04,000 টিয়া দিয়ে রে। ও ইয়ান ছিঁড়ি দেন, মাথা ছিঁড়ি দিলে মানে গরু বাইরে গিয়ে। হ্যাঁ, নমদ না? <laughs> ঠিক আছে। ওকে, চলিতে চলিতে পথে আবার হবে দেখা, এই দেখা শেষ দেখা নয়তো। ইলিশিয়া বাজারে দূর দূরান্ত থেকে অনেক ক্রেতাগণ এসেছেন, এসেছেন বিক্রেতাগণও এসেছেন, এখানে আবার দেখতেও এসেছেন অসংখ্য। এইরকম দেখা হলো চলিতে চলিতে পথে, আবারও হবে দেখা, এই দেখা শেষ দেখা নয়তো।